হ্যালো বাচ্চারা, আজ তোমাদের নিয়ে যাচ্ছি এক রঙিন খেলাধুলার দুনিয়ায়। একটা বড় সবুজ মাঠে জড়ো হয়েছে দশজন বাচ্চা, পাঁচজন মেয়ে আর পাঁচজন ছেলে। মাঠে সাজানো আছে পঞ্চাশটা খেলনার গাড়ি, লাল, নীল, সবুজ, হলুদ, কি যে সুন্দর রং! বাচ্চারা দৌড়ে গিয়ে গাড়ি নিয়ে রেস শুরু করল আর চারদিক ভরে উঠল হাসি আর উল্লাসে। হঠাৎ মাঠে এলো অনেক প্রাণী, একটা হাতি, গরু, খরগোশ, তোতা পাখি, বানর, হরিণ আর এমনকি একখানা বাঘও। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ সবাই আজ খেলায় বন্ধু হয়ে গেল। তারপর শুরু হলো বেলুন ফাটানোর প্রতিযোগিতা। পঞ্চাশটা রঙিন বেলুন ঠাস ঠাস শব্দে একের পর এক ফেটে যাচ্ছে। কেউ ফাটালো পাঁচটা, কেউ ছটা, কেউ আবার আরও বেশি। প্রাণীরাও আনন্দে নাচানাচি করছে। এত খেলা শেষে সবাই ক্লান্ত। তখন এলো আইসক্রিমওয়ালা। দশজন বাচ্চা মজা করে খাচ্ছে ভ্যানিলা, চকলেট আর স্ট্রবেরি আইসক্রিম। বানর খেলো কলার স্বাদের আইসক্রিম, খরগোশ খেলো গাজরের আর হাতি খেলো বড় কাপ ভর্তি ঠান্ডা আইসক্রিম। সূর্য ডুবতে শুরু করল। বাচ্চারা হাত নেড়ে বলল, আজকের দিনটা আমাদের জীবনের সবচেয়ে মজার দিন। আর মাঠ ভরে উঠল হাসি, খুশি আর।